আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় থাকছে ব্রিধান ১০৩। এই ধান যখন আপনারা চাষ করবেন তখন অবশ্যই উল্লেখযোগ্য পরিমাণ মতো সার প্রয়োগ করতে হবে। যদি সঠিকভাবে সার না প্রয়োগ করেন তাহলে কিন্তু ধানের ফলন কম হবে। ইউরিয়া সার ৩৩% বিঘাতে ২৪ কেজি প্রয়োজন হয়। এই ইউরিয়া সার কিন্তু তিনটি ভাগে ভাগ করতে হয়। ১০ থেকে ১২ দিন যখন ধানের বয়স হবে তখন ৮ কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং ২০ থেকে ২৫ দিন বয়স হবে যখন দ্বিতীয়বার তখন ৮ কেজি ইউরিয়া সার প্রয়োগ করবেন এবং ৩৫ থেকে ৪০ দিন বয়সে তখন ৮ কেজি ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। তবে জমির ক্ষেত্র বিশেষে বা ধানের গাছের কন্ডিশন অনুযায়ী অবশ্যই সার প্রয়োগ করবেন, তাহলে কিন্তু উচ্চ ফলন পাবেন। টিএসপি বা ডিএপি সার ব্রিধান ১০৩ চাষের ক্ষেত্রে ৩৩% বিঘাতে শেষ চাষের সময় ১১ কেজি প্রয়োগ করতে হবে এবং পটাশ সার বা পটাশিয়াম সার আপনাদের ১৩ কেজি প্রয়োগ করতে হবে। তবে পটাশিয়াম সার শেষ চাষের সময় আপনাদের প্রয়োগ করতে হবে ৮ কেজি এবং যখন ৩৫ থেকে ৪০ দিন বয়সে পটাশিয়াম সার ইউরিয়া সার ৮ কেজির সঙ্গে আপনারা পটাশিয়াম সার ৫ কেজি প্রয়োগ করবেন। ধানের কুশি বা কাস্তর আসার আগে সঠিক পরিমাণে নিউট্রিশন পাবে, তখন ধানের ফলনটা বৃদ্ধি হবে। ব্রিধান ১০৩ চাষের ক্ষেত্রে সঠিক পরিমাণে জিপসাম হচ্ছে ৩৩% বিঘাতে ৯ কেজি। এটি কিন্তু সমুদায় সার যখন আপনারা শেষ চাষের সময় দিবেন তখন কিন্তু এই জিপসাম একসঙ্গে প্রয়োগ করে ছিটাই দিতে হবে। জিপসাম যদি দেন সেক্ষেত্রে মাটির গুণগত মান পিএইচ লেভেলটা বৃদ্ধি পাবে এবং ফলনটাও ভালো হবে। জিঙ্ক সালফেট হ্যাপটা বা জিঙ্ক সালফেট মনো ৩৩% বিঘাতে ব্রিধান ১০০ চাষের ক্ষেত্রে ১.৫ কেজি হারে প্রয়োগ করতে হবে। ব্রিধান ১০৩ চাষের ক্ষেত্রে বোরাক্স বা বোরন সার ৩৩% জমিতে ১ কেজি হারে প্রয়োগ করতে হবে। ১০ থেকে ১৫ দিন পরে যখন ইউরিয়া সার দিবেন ঠিক এই সময়ে ধানের উচ্চ ফলনের জন্য সালফার ১ কেজি হারে প্রয়োগ করবেন এবং এর সঙ্গে ম্যাগনেসিয়াম সালফেট বা ম্যাগনেসিয়াম ২ কেজি হারে প্রয়োগ করবেন। তাহলে হবে কি, ধানের পাশকাঠি বৃদ্ধি হবে এবং কুশি বৃদ্ধি হবে, এতে করে ধানের ফলনটাও বৃদ্ধি হবে। অথবা যদি আপনারা সালফার বা ম্যাগনেসিয়াম না দেন অথবা ৮ থেকে ১২ কেজি সরিষার খোল দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আমন ধানের চাষের ক্ষেত্রে ব্রিধান ১০৩-এর উচ্চ ফলন পাওয়া যাবে 100%। অথবা হিসেবে আপনারা কি করবেন, pgr বিভিন্ন কোম্পানির পাওয়া যায়। এই pgr প্রতি ৩৩% জমিতে ৫০০ ml হতে ১০০০ ml পর্যন্ত সারের সঙ্গে মিশ্রিত করে আমন ধানের জমিতে পানি থাকা অবস্থায় আপনারা ছিটিয়ে প্রয়োগ করবেন। সেক্ষেত্রে কিন্তু দ্রুত পাশকাঠি বৃদ্ধি হবে এবং আমন ধানের ফলনও বৃদ্ধি হবে। তবে pgr দেওয়ার 3 দিন পরে যে কোনো গ্রুপের একটি কীটনাশক প্রয়োগ করতে হবে। প্রতি লিটার পানিতে 1 মিলি অথবা 2 মিলি হারে, যেমন ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন, অথবা অ্যাসাটাপ ব্যবহার করতে পারেন, অথবা ফাইফানান ব্যবহার করতে পারেন, অথবা কার্টাপ গ্রুপের কীটনাশক ব্যবহার করতে পারেন। তাহলে হবে কি, কোনো প্রকার পোকামাকড় আক্রমণ করবে না, এতে করে ধানের পাশকাঠি বৃদ্ধি হবে এবং ধানের ফলনটাও বৃদ্ধি হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।